মর্নেয়ায় তৃণমূলের পঞ্চায়েত সমিতির সদস্যার বাড়িতে বোমাবাজির অভিযোগ বিজেপির বিরুদ্ধে। সোমবার দুপুর 12টা নাগাদ এই বিষয়ে দিনহাটা 2 নং ব্লক তৃণমূল সভাপতি দীপক ভট্টাচার্য অভিযোগ করে বলেন, গতকাল রাত আনুমানিক প্রায় 12টা নাগাদ বুড়িরহাট 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের 11 নম্বর পঞ্চায়েত সমিতির আসনের পঞ্চায়েত সমিতির সদস্যা কবিতা বর্মনের বাড়ির গেটে ভয়ঙ্কর বোমা বিস্ফোরণ হয়। বোমা বিস্ফোরণ এতটাই তীব্রতা ছিল যে ঘরের বেশ কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়। তবে পরিবারে কোনো সদস্যের ক্ষয়ক্ষতি হয়নি বলেই জানা গিয়েছে। দীপকবাবু আরও অভিযোগ করে বলেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তথা কোচবিহার লোকসভা আসনে বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের পায়ের নিচের মাটি সরে যাচ্ছে, তাই বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা এই কাণ্ড ঘটিয়ে চলেছে। তবে বোমা বিস্ফোরণ করিয়ে তৃণমূলকে ভয় দেখিয়ে লাভ নেই। যদিও এই খবর লেখা অবধি পাল্টা বিজেপির তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
দেখেছিলাম যে এই বাসন্তীরহাট বুড়িহাট 2 অঞ্চলে আমাদের এক পঞ্চায়েত সমিতির সদস্য, আমাদের এই অঞ্চলের পার্টির নেতা দীপক বর্মনের বাড়িতেও বোমা বিস্ফোরণ ঘটায় এবং গতকালকে রাতে আমাদের আর একজন পঞ্চায়েত সমিতির সদস্য কবিতা বর্মন, তার বাড়িতেও একই কায়দায় রাত্রি প্রায় 1:30-2টার দিকে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা যেভাবে এসে বোমা বিস্ফোরণ করে, তার আতঙ্ক আজ পর্যন্ত ওই বাড়ির যারা সদস্য সদস্য আছেন আজ পর্যন্ত কাটিয়ে উঠতে পারেননি। সবথেকে খারাপ ব্যাপার যে যে বাড়িতে এই ঘটনা, সেই বাড়িতে বলতে গেলে পুরুষ মানুষ বলতে তেমন কেউ থাকে না। একজন বিধবা মহিলা আমাদের পঞ্চায়েত সমিতির সদস্যা গভীর রাত্রে এসে যেভাবে আতঙ্ক তৈরি করার চেষ্টা করছে বিজেপি, আমরা এর আগেও বলেছিলাম যে এই নিশীথ প্রামাণিক একটা চোর, একটা গুন্ডা, একটা ডাকাত, এটা সারা বছর এটা মানুষের পাশে কখনো গিয়ে দাঁড়ায় না, সারা বছর এটাকে দেখতে পাওয়া যায় না। নির্বাচন আসলে নির্বাচনের আগে এলাকায় একটা সন্ত্রাসের পরিবেশ তৈরি করে ভোটে জেতার চেষ্টা করে। তো এবার লোকসভা নির্বাচনে নিশীথ প্রামাণিকের পায়ের তলায় আর কোনো মাটি নেই। আজকে যেখানেই প্রোগ্রামে যাচ্ছে মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে নিশীথ প্রামাণিক কিছু গুন্ডা বাহিনীকে লেলিয়ে দিয়ে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, তৃণমূল কংগ্রেসের যারা জনপ্রতিনিধি তাদের বাড়িতে তাদের উপর যেভাবে একের পর এক আক্রমণ আনা হচ্ছে, একের পর এক ভীতি প্রদর্শন করা হচ্ছে, এটা একটা মারাত্মক অবস্থা তৈরি করার চেষ্টা করছে। ধিক্কার জানাই এই নোংরা রাজনীতিকে। সেই সাথে আমি সাহেবগঞ্জ থানার পুলিশ আধিকারিক যিনি আছেন, আমি তাকেও বলবো যে পুলিশি নিষ্ক্রিয়তা, পুলিশ যদি আজকে দুষ্কৃতীদের গ্রেপ্তার যদি না করে তাহলে এইরকম আক্রমণ, এইরকম অব্যবস্থা, অস্বস্তিকর পরিবেশ, বিশৃঙ্খল পরিবেশ, এটা কিন্তু থেকে যাবে। বিজেপি আরও বেশি করে মাথাচাড়া দেবে।